আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ, আজকে আমি আপনাদেরকে এমন একটি বিষয় শেয়ার করব, নিশ্চয়ই থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। সেটা হচ্ছে আপনারা কিভাবে আপনার নিজের জন্ম নিবন্ধন যে কার্ডটি রয়েছে সেটা অনলাইন আছে কিনা সেটাকে আপনি চেক করবেন কিভাবে, সেই প্রসেসটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনি যদি গুগলে গিয়ে যদি আপনি সার্চ করেন যে online birth certificate check B D এরকম লিখে সার্চ করলে অনেক আপনার ব্রাউজার চলে আসবে, বাট এখান থেকে সার্চ করা পসিবল হয় না, যার কারণে আপনারা অনেক ভোগান্তির ভিতরে পড়ে যান। সো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটি ইউআরএল শেয়ার করব, যে ইউআরএলটির মাধ্যমে আপনি চাইলে সরাসরি আপনার বার্থ সার্টিফিকেটটি চেক করে নিতে পারবেন। সো সেটার জন্য আপনাকে করতে হবে, এই যে উপরে যে ইউআরএলটা দেখতে পাচ্ছেন, এই এইচটিটিপিএস তারপর ডট দিয়ে দুইটা স্ল্যাশ স্ল্যাশ দেওয়ার পরে আপনার everify dot bdris dot gov dot B D এই যে ইউআরএলটা, এটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এটার মাধ্যমে আপনি চাইলে আপনার বার্থ সার্টিফিকেটটি চেক করতে পারবেন। আমি আমি একটু চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে আমার কি করতে হবে, আমার যে সতেরো ডিজিটের একটি নাম্বার রয়েছে সেই নাম্বারটি আমি এখানে দিয়ে দিব। তো আমি একটি নাম্বার আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি ক্লিয়ার করার জন্য। একাত্তর আটাত্তর ষোলো six four seven six four seven one zero পঁচানব্বই পঁচাত্তর ওয়ান জিরো পঁচানব্বই পঁচাত্তর। আচ্ছা, তারপর এখানে আগে আমরা দিব হচ্ছে ইয়ার, মানে কত সালে জন্মগ্রহণ করেছেন। তো সেটা করার জন্য উনি হচ্ছেন উনিশশো একাত্তর সালে। তারপরে মাইনাস চিহ্ন দিয়ে দিব হচ্ছে আগস্ট, মানে হচ্ছে আট, মানে মাস। তারপর আবার মাইনাস চিহ্ন দিয়ে পনেরো, আগস্টের পনেরো তারিখ। আচ্ছা, তারপর এখান থেকে এই নিচে যে ক্যাপচারটা রয়েছে এই ক্যাপচারটাকে আমরা পূরণ করব। সেক্ষেত্রে আমার এই এখানে পঁচাশি থেকে মাইনাস করতে হবে ষোলো, তাহলে সিক্স নাইন আচ্ছা, তারপর সার্চ করি, এই আমাদের রেজাল্ট, এটা হচ্ছে রেজাল্ট, এটা হচ্ছে আপনার Birth certificate. এটাকে আমি যদি প্রিন্ট আউট করতে চাই অথবা এটাকে যদি আমি পিডিএফ সংরক্ষণ করতে চাই, সেক্ষেত্রে আপনার কম্পিউটার থেকে চেক করলে আপনি কন্ট্রোল পি দিয়ে তারপর এটাকে আপনার পিডিএফ ফাইল হিসেবে আপনি আপনার কম্পিউটারে সেভ করে রাখতে পারবেন। এখান থেকে পিডিএফ সিলেক্ট করে প্রিন্ট আউট করতে পারবেন, অর্থাৎ পিডিএফ ফাইলে এটাকে কনভার্ট করতে পারবেন। তো প্রসেস খুবই সহজ, জাস্ট এই ইউআরএলটার মাধ্যমে আপনি চাইলে আপনার বার্থ সার্টিফিকেটটি আপনি চেক করে নিতে পারেন অনায়াসে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এমন ভিডিও আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।